নমস্কার বন্ধুরা, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, তোমরা তো দেখলে এর মধ্যে আমি ধনে বীজ দিয়েছিলাম, গাছগুলি হয়েছিল, কিন্তু বৃষ্টি ভিজে গাছগুলি নষ্ট হয়ে গেছে, মানে ধনে গাছগুলি। তো আজকে আবার কিছু ধনে দেখো অঙ্কুর দেয়নি, এমনিতেই ভিজিয়ে কালকে রাতে ভিজিয়েছিলাম, এখন দিয়ে দেব। দেখি কতদিন বৃষ্টি হতে পারে। যতবার নষ্ট হবে আমি ততবারই দেব, হার তো মানবই না। আজকেও দিয়ে দিলাম, একটু ঘন করে দিয়ে দিই, বাস। এবার দেখো ঝুরঝুরে মাটি আনলাম, ভালোভাবে ঢাকা দিয়ে দেব। আর এবার যদি বৃষ্টিতে নষ্ট হয় তারপর আবার দেব। দেখি কত বৃষ্টি হতে পারে। যেভাবে বৃষ্টি হচ্ছে কিছুই রাখা যাচ্ছে না। এই মাটিটা কিন্তু ছাদ যে ঝাড় দিলাম, এই ছাদ ঝাড় দেওয়া মাটি, মানে শেওলা, মাটি তো নয় শেওলা। এটাও কিন্তু গাছের জন্য ভালো একটা খাবার। বাস দেখুন একদম ঢাকা পড়ে গেছে। এবার এর উপর একটা কিছু দিয়ে ঢাকনা দিয়ে রাখবো কিছুদিন, কিছুদিন বলতে 2-3 দিন ঢাকনা দিয়ে রাখবো, তারপরে অঙ্কুর দেবে। আর বাকিগুলি দিয়ে দেব এর মধ্যে। এগুলি আর যত্ন করবো না, এমনিতে ফেলে রাখবো, হলে হবে না হলে নেই। আবারও আজকে কিছু ধনে পাতা নিয়ে নেব, আরেক দিন মনে হয় নিতে পারবো। দেখো নিয়ে নিলাম, আর এগুলি আরেক দিন নেওয়া যাবে। তারপর আবার কিছু ধনের বীজ দিয়ে দেব। আজকেই কিছু বীজ ভিজিয়ে রাখবো। দেখো অনেকগুলি নিয়ে নিলাম। আর এখানে দেখো গাছটাতে কতগুলি লঙ্কা আসলো। দেখো অনেক ঝড় ঝাপটা এড়িয়ে তো এই পর্যন্ত পৌঁছলো গাছটা, কতবার করে কেটে দিয়েছি। আর এখন দেখো অনেকগুলি ফুল হয়েছে, অনেকগুলি ফুল আছে। আর লঙ্কা তো দেখো অনেক হয়েছে। আর তোমাদের বলতে ভুলে গেছি, এই জায়গাটা থেকে আমি সবগুলি বক্স এক সাইডে নিয়ে নিলাম, এই সাইডটাতে।
আর তোমাদের তো বললাম বানরের জন্য কিছু লাগাবো না, তারপরও ভালো লাগছে না, দেখি কিছু একটা লাগাতে পারি এখানে। আর এখানে দেখো কয়েকটা লঙ্কা দেখো পুষ্ট হয়ে রয়েছে, এগুলিকে নিয়ে নিই। এগুলিকে না তুললে আর ফুলও আসবে না, মানে বেশি আসবে না, আসবে বেশি আসবে না, আর লঙ্কাও বেশি হবে না। দেখি এদিকে আছে কি না, এই যে এখানে আছে। তো গাছগুলিকে এক সাইডে নিয়ে নেওয়াই ভালো হয়েছে, এদিকে নেই আর। আর এগুলিকে যে কবে লাগাবো আমি সময়ই পাচ্ছি না। তো পেয়ে গেলাম কয়েকটা লঙ্কা, দেখো নিচের বাগানে কয়েকটা লঙ্কা আছে, ওগুলিকেও নেব বাস। আর একটা জিনিস দেখো, তোমাদের তো বললাম যে দেখিয়েছি যে এখানে আমি আখের একটা অংশ দিয়েছি, দেখো এই যে সবুজ হয়ে গেছে আর একটু বড় হয়েছে, মনে হয় হবে। তো দেখা যাক হয় কি না। আর এটা যদি গাছ হয় তাহলে আমি নিচের বাগানে নিয়ে যাব। নিচের বাগানে, আর দেখো গাছগুলিতে নতুন ফুল আসলো, তো দেখে আমার খুবই ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ফুলের কালারটা দেখো কত সুন্দর, অনেক দিন থাকবে এই ফুলগুলি। তোমরা তো জানো ছাদে লাগিয়েছি, আর খুবই ভালো লাগে। দেখো কে বলে পয়সা দিয়ে বাগান সাজাতে হয়, এমনি বিনে পয়সাতেই বাগান সুন্দর হয়ে যায়। দেখো কত সুন্দর লাগছে, আরও সব দিকে হবে, দেখো কত কুড়ি আছে। তো যাই হোক, ভালো লাগলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো বাগানে কি কি আছে দেখি। তো বন্ধুরা আজকেও দেখো কিছু কিচেন ওয়েস্ট নিয়ে আসলাম, আর লাউ গাছটার গোড়াতে আগে দিয়ে দিই। আর একটা জিনিস দেখাই, এই দেখো বাঁধাকপি। ভাবছো তো বাঁধাকপি কেন দেখাচ্ছি? তো বাঁধাকপি কেন দেখালাম জানো? এই বাঁধাকপিগুলি কাটার পর এর ভেতর থেকে এইটুকু সাপের বাচ্চার মতন এইভাবে এইভাবে হাঁটা করছে। তো দেখেই আমি খুব ভয় পেয়ে গেলাম। তো ছেলে বলল যে এটা নাকি জোঁক। তোমরা জোঁক চেনো কি? ক্ষেতের মধ্যে থাকে বা ভেজা জায়গাতে থাকে ঘাসের মধ্যে। কিন্তু আমি অনেকক্ষণ দেখলাম এটা জোঁক নয়, এটা সাপের মতো হাঁটাহাঁটি করছে। তো এবার ভাবো কীভাবে বাঁধাকপি খাবো আমরা। জানি না জোঁক কিনা সাপ, তবে কিছু তো একটা হবে, 4-5টা পেলাম। তো আমি এগুলিকে ভয়ে ফেলে দিলাম। খুবই খারাপ লাগছে দেখে যে এইগুলি যদি আমি না দেখে কাটতাম হয়তো হাতে কেটে নিত, হয়তো বা রান্নাতেই চলে যেত।
তো যাই হোক, তোমরাও দেখে শুনে রান্না করবে, কাটার সময় ভালোভাবে চেক করবে। আমার তো ভীষণ ভয় লেগেছিল, আর কখন তোমাদের জানাবো সেই কথাটা সেটাই ভাবছিলাম। দেখো, এই জায়গাটা রেডি করে নিলাম আজকে, একটু ফাঁকা দিয়ে দিয়ে রেডি করলাম। এখানে ছিল লাল শাক, তো তোমাদের তো বললাম যে লাল শাকগুলি ভালো হয়নি, তো এগুলিকে তুলে ফেললাম। দেখো, মাটিটাও আবার শক্ত হয়ে গেছে। তো মাটিগুলিকে একটু গুঁড়ো করে নিই, তারপর এর মধ্যে কি লাগাই তোমাদের দেখাবো। দেখো, ভালোই কিন্তু শক্ত হয়ে গেছে। গুঁড়ো করে নিলাম মাটিটা, আর মাঝখান দিয়ে একটা লাইন করে দেব। এবার কি দেব জানো? এই দেখো, বিনসের বীজ আনলাম, এখানে বিনসের বীজ দিয়ে দেব। আর বিনস কিন্তু আমার কাছে খেতে ভালোই লাগে, খুব ভালো লাগে। তো একটু ঘনভাবে দিয়ে দিই। এই জায়গাটাতে দুইটা কিংবা তিনটা গাছ থাকলে যথেষ্ট, কিন্তু সবগুলি বীজ হবে না, কিছু পোকা খেয়ে নেবে, কিছু আবার বৃষ্টি হলে নষ্টও হয়ে যাবে। তো একটু ঘনভাবে দিয়ে দিই। তো এবার ঢাকা দিয়ে দিই। বৃষ্টিতে মাটিটা একদম বসে গেছে। বাস, এবার একটু জল দিয়ে ভিজিয়ে দেব। আর যখন গাছটা উঠবে তখন দুই সাইডের মাটিগুলি উঁচু করে দেব, গাছটা ভালোভাবে দাঁড়াতে পারবে। তো এবার সবগুলিতেই দিয়ে দেব, সেটা দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অনেকগুলি কচু হয়ে রয়েছে, তো আজকে কিছু কচু শাকও নিয়ে নেব। দেখো, আগে কেটে নেই, তারপর তুলব। কেচিটা আনতেই ভুলে গেলাম। আর বাড়ির কচু তো খেতে খুবই ভালো লাগে। ওই সাইডেও কিছু আছে, ওগুলিকে নিয়ে নেব। কয়েকটা লঙ্কা পেয়ে গেলাম নতুন গাছে। আর গাছগুলি তো মাটিতেই পড়েছিল, এগুলিকে খুঁটি দিয়ে দিয়েছি। দেখো, যে কয়েকটা লঙ্কা পেয়ে যায় ঘরের কিন্তু খাওয়াটা হয়ে যায়, আর কিনে আনতে হয় না।
ওই সাইডেও কয়েকটা আছে, ওগুলিকেও নিয়ে নেব। দেখো, এখান থেকে এগুলি পেয়ে গেলাম, এখানেও একটা আছে। দেখো, আজকে এখান থেকে একটা লেবু নিয়ে নেব, আর একটাই আছে। আর হ্যাঁ, দেখো, তোমাদের দেখাতে এসে দেখো এখানেও একটা লেবু হয়ে রয়েছে, দেখতেই পাইনি, ছোট্ট একটা আছে। আর এখানে দুইটা আছে, এখানে একটা, আর ওই সাইডে একটা আছে। কয়েকটা কামরাঙ্গা আছে, সবগুলিকে তুলে নেব, পেকে গেছে দেখো। তিনটা, চারটা, পাঁচটা, বাস, আর কামরাঙ্গা নেই। আর এবছর এই গাছটাতে কামরাঙ্গা ধরেও নি, কারণ কেটে দিয়েছিলাম। তো বন্ধুরা, এবার তোমাদের সাজিয়ে দেখাই কি কি পেলাম। দেখো, এখানে কচু পেলাম, তারপর দেখো কিছু কামরাঙ্গা পেলাম, লেবু পেলাম, কিছু লঙ্কা পেলাম, দেখো। কিছু ধনে পাতা পেলাম আর থানকুনি পাতা পেলাম। দেখো, আজকেও মোটামুটি কিছু একটা পেয়ে গেলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানে রাখছি। দেখা হবে আগামী দিন আগামী ভিডিওতে।